নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আমাদের চ্যানেলের তরফ থেকে জানাই সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে 31 ডিসেম্বর 2024। আপনাদেরকে অনেককেই বলে রেখেছিলাম যে আজ নতুন একটা ভিডিও আসবে। তো এক ভাইয়ের কিছু পায়রা কম্পিটিশানে খেলা ছিল, তো তার ব্যক্তিগত কিছু কারণে সে পায়রা সেল করেছে, অনেক পায়রা বেশি হয়ে গেছে তার। তো ভাইয়ের সেই পায়রাগুলো নিয়ে চলে এলাম আজকে। সব নর পায়রা থাকে বন্ধুরা, আর পায়রাগুলো কিন্তু ভালো মোটামুটি ওড়া আছে। আমি স্কোর শিট দিয়ে দেবো ভিডিওতে, আপনারা দেখে নেবেন। খুব কম দামে ছাড়বো। আর যেহেতু অফার বলেছি, তো অফার মানে এই যে আজকে বছরের শেষ দিনে যাদের বাজেট খুব কম থাকে, খুব ভালো কোয়ালিটির পায়রা খোঁজে, তারাও আজকে পায়রা পাবে। ওকে, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা পুরো দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
তো দেখে নিন বন্ধুরা, এই যে মার্কশিট দিয়ে দিলাম। তো আজকে বন্ধুরা সব পায়রাই কিন্তু নর থাকবে, ঠিক আছে, বেশি পায়রা নেই, তো সব পায়রাই নর থাকবে। আর এক জোড়া মাত্র পাট্টা পায়রা আছে, সেটাও দেখিয়ে দেবো। দেখে নিন, ফার্স্টে একটা নর ডিপ আইজের উপরে 400 টাকা দাম রাখা আছে ফিক্স, ঠিক আছে। তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, যার যেটা প্রয়োজন। আজকে যেহেতু দাম সব কটার প্রায় সিমিলার থাকবে, এক কম দাম থাকবে আর এক দাম থাকবে, স্ক্রিনশট মেরে পার্সোনালি পাঠাবেন, তাহলে দাদা বেটার হবে বুঝতে, নাহলে আমরা বুঝতে পারবো না। আপনারা যদি বললেন যে 400 টাকার পায়রা দাদা, তো আমি বুঝতে পারবো না, সেক্ষেত্রে বললাম যে স্ক্রিনশট মেরে পাঠাবেন। তো চোখ দেখে নিন, একদম ডিপ আইজের নর একটা সাদা সাদা পায়রা। তো এবার 300 টাকা দামের পায়রা দেখুন, টাকি পায়রা, জিরিয়া ব্লাড লাইনের পায়রা, ডান দিকের চোখটা কালো, বাঁ দিকের চোখটা লাল। আমি চোখের দুটো চোখেরই ভিডিও আমি দিয়ে দেবো, ভালো করে দেখে নেবেন। তো দেখে নিন, যেরকমটা বললাম, ডান দিকের চোখটা কালো, বাঁ দিকেরটা লাল। তো এবারে ছাপকা পায়রা দেখুন বন্ধুরা, নর পায়রা, এরও দাম রাখা আছে 400 টাকা, ঠিক আছে। সব কটা পায়রা ওড়া পায়রা, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, প্লাস বডি গেট আপ বা বডি কন্ডিশন থেকে বুঝতে পারবেন। রিসেন্ট ওড়ানো পায়রা, আর সব কটা কিন্তু নিউ অ্যাডাল্ট পায়রা বন্ধুরা, অ্যাডাল্ট পায়রা কেউ নেই, সব নিউ অ্যাডাল্ট পায়রা, 10 পর ক্লিয়ার করা। ওকে, পায়রা চোখের শখ করুন বন্ধুরা। তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট মেরে আমায় পাঠান, তারপর কথা হবে। তো এবার একটা সাদা নট দেখুন বন্ধুরা, পিলাঙ্কা চোখের পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, আশা করি আলাদা করে স্ট্যান্ডিংয়ের জন্য কিছু বলতে হবে না। 400 টাকা দাম রাখা হয়েছে আজকে বন্ধুরা। সব পায়রা 400, 500, 300 এরকমই দাম রাখা হয়েছে, খুব একটা বেশি দাম নয়। তাই যাদের বাজেট যেরকম তারা সেই অনুযায়ী পায়রা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, পায়রা চোখের শখ করুন বন্ধুরা। তো এবার একটা 500 টাকার মধ্যে পায়রা দেখুন, কালো দানা সবুজ পায়রা, ঠিক আছে, শাক সবুজ পায়রা, কালো দানা, চোখ দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন চোখের শখ করুন বন্ধুরা, একদম লম্বা হেডসাইড পায়রা, কালো দানা পায়রা, দাম রাখা হয়েছে 500 টাকা। এবারে নীলদোমা পায়রা শখ করুন বন্ধুরা, পিলাঙ্কা চোখে নীলদোমা পায়রা, ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন। প্রতি কটা পায়রা কিন্তু বন্ধুরা স্ট্যান্ডিং খুব ভালো, ওকে, আর ওড়ানোর জন্য পারফেক্ট। আর প্রতি কটা পায়রা ওরা গ্যারেন্টি থাকবে, কারণ এগুলো ওড়ানোই পায়রা আগেই বলেছি, আপনারা নিয়ে গিয়ে সেটিং করে ওড়াতে পারবেন, কারণ পায়রাগুলো খুব একটা ধারই না। কিছু কিছু পায়রা হয়তো 8 9 পরে আছে, কিছু পায়রা রিসেন্ট 10 পর ক্লিয়ার করেছে। সব কটা ম্যাচে ওরা পায়রা, রেজাল্ট করা পায়রা। ওকে, আমি কাগজ আগে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। চোখ দেখে নিন বন্ধুরা, একদম ছোট্ট মনি আর দানা ভর্তি চোখের মধ্যে, ঠিক আছে। তবে একটা কালো জিরিয়া পায়রা শখ করুন বন্ধুরা, নর পায়রা, 350 টাকা দাম রাখা হয়েছে। এটাও কিন্তু ডিপ আইজের পায়রা, চোখের কোয়ালিটি খুব ভালো, চোখ যখন দেখাবো বুঝতে পারবেন। ভালো করে দেখুন পায়রার কোয়ালিটি। এবার চোখের শখ করুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম, খুব সুন্দর চোখের পায়রা, একটু মারামারি করেছে, ওই জন্য ঠোঁটের গোড়ায় একটু রক্ত লেগে।
তো আর একটা ফটকা নর দেখুন বন্ধুরা, আগে একটা দেখালাম, আর একটা দেখুন, একই ভাই পায়রা দুটোই, ঠিক আছে। সব ওড়া পায়রা, রানিং পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, আর কয়েকদিন ওয়েট করে ডিম বাচ্চাও করতে পারবেন। ওকে, চোখের শখ করুন বন্ধুরা, খুব সুন্দর ছোট্ট মণি, একদম দানা ভর্তি চোখের মধ্যে। এবার একটা সবুজ দেখুন, সবুজ বা মেচিয়া বলতে পারেন, মেচিয়া দেখুন, এটা একদম পিলাঙ্কা চোখের মধ্যে আছে। ডিপ আইজের আগেরটা দেখলেন, এটা পিলাঙ্কা আইজের মধ্যে আছে, 300 টাকা দাম রাখা হয়েছে। ভালো করে দেখে নিন, নর পায়রা বন্ধুরা, শর্ট সাইজের, চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম পিলাঙ্কার মধ্যে। তো এবার একটা কালদুমা নর দেখুন বন্ধুরা, ভালো করে। এটা আগেরগুলো যা দেখছিলেন সব নিউ অ্যাডাল্ট পায়রা, বাট এটা কিন্তু ধাড়ি পায়রা, 2 দশক ক্লিয়ার করা পায়রা, ডিম বাচ্চার জন্য তৈরি। এই চোখের শখ করুন বন্ধুরা, ডিপ আইজের ওপর চোখ আছে, ঠিক আছে, ভালো করে চোখ দেখে নিন পায়রা। তো এবার একজোড়া পাঠা দেখুন বন্ধুরা, নর কি মাদি দুটোই কনফার্ম নেই, আমরা জানি না, আমাদেরও আনা পায়রা, যার বাড়ি পায়রা সে সেট করেনি, পায়রা সেট করার জন্য সবে গায়ে কালার করেছিল, বাট তার প্রবলেমের জন্য পয়সার একটু দরকার, আর অনেক পায়রা হয়ে গেছে, ওই জন্য পায়রাগুলো দিয়ে দিয়েছে। দুটোই পিলাঙ্কা চোখের পায়রা, ফুলশিরা কালদুম লাইনের পায়রা। চোখ আমি দেখিয়ে দেবো, বাট তার আগে দেখে নিন, নর বা মাদি কিছুই শিওর নেই, পাঠা পায়রা ওড়ানোর জন্য ডানা বেঁধে রেখেছি, ওই জন্য আপনারা নিয়ে গিয়ে 3-4 দিন 5 দিন সেটিং করে পায়রা ওড়ান, চোখের শখ করুন বন্ধুরা। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করি সকলেই ভালো থাকবেন।